হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকের যাত্রা শুরু হলো রাজশাহীর সাফিনা পার্ক। গেটের ভেতর ঢুকতে চোখে পড়ল রঙিন সাজসজ্জা আর ভ্রমণপ্রিয় মানুষের ভিড়। এ যেন আনন্দের এক আলাদা দুনিয়া। প্রবেশ পথেই সবুজ গাছ, রঙিন ফুল আর কৃত্রিম পশু পাখির ভাস্কর্য যেন স্বাগত জানালো। ফোয়ারার ঝর্ণাধারা, ঠান্ডা বাতাস আর প্রকৃতির টান, সব মিলিয়ে মুহূর্তেই আমাদের সকলের মন ভরে গেল। আর আপনাদের একটি কথা না বললেই নয়, এখানে বাচ্চাদের জন্য আছে নাগরদোলা, ছোট্ট ট্রেন, দোলনা আর নানান রাইড। তাদের হাসি খুশি মুখ দেখে মনে হয় সুখ আসলে খুব সহজ কিছু। আমি এখন যেই ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি সে জায়গাটা আসলেই অনেক সুন্দর। অনেকেই ফ্যামিলি নিয়ে সেখানে ছবি ওঠায় এবং অনেকেই ভিডিও ফুটেজ নেয়। আসলে জায়গাটা ফ্যামিলি নিয়ে ঘোরার মতোই একটি অনেক সুন্দর জায়গা। আপনারা এখন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গাছের মতো ভাস্কর্য। আসলে দেখেন গাছটা অনেক সুন্দর, তার দুইটা চোখ আছে, মুখ আছে এবং উপরের দিকে চুলের পরিবর্তে পাতাও আছে। আরেকটি কথা না বললেই নয়, বড়দের জন্য আয়োজন কম নয়। Bumper car, speed boat, roller coaster কিংবা ভার্চুয়াল রিয়েলিটি গেমস, প্রতিটি মুহূর্ত যেন মজার এবং ভরপুর। রাজশাহীর সাফিনা পার্কের সবথেকে সুন্দরময় জায়গা এই জায়গাটা। আপনারা দেখতে পাচ্ছেন কাঠের তৈরি অনেক সুন্দর সুন্দর ছোট ছোট একতলা দুইতলা ঘর। আর এই ঘরের পাশেই রয়েছে সুন্দর একটি পুকুর। সেখানে অনেকেই নৌকা নিয়ে ঘুরে বেড়ায় এবং আমরাও সেখানে গিয়েছিলাম, একটু হাঁটাহাঁটি করলাম, ভিডিও করলাম। অনেক ভালো একটি পরিবেশ। এখন আবার দেখেন সোহান, রুমন এবং সোহেল ভিডিওর মাঝখানে কি একটা পোজ মেরে দিল। পার্কের মাঝখানে বিস্তীর্ণ লেক, সেখানে নৌকায় চড়ে ধীরে ধীরে ঘুরে বেড়ানো, সবুজ পরিবেশ আর শান্ত পানির ছলাৎ ছলাৎ শব্দ যেন সময়কে থামিয়ে দেয়। এখানে অনেকেই মাছ ধরার আনন্দই উপভোগ করেন। বন্ধু কিংবা পরিবারের সাথে ভ্রমণের মজাই আলাদা। একসাথে খাওয়া, গল্প করা, ছবি তোলা আর নির্ভেজাল হাসাহাসি, এসবই হয়তো জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে থাকে। এছাড়াও রাজশাহীর সাফিনা পার্কে রয়েছে একটি সুন্দর সুইমিং পুল, তার পাশ দিয়ে একটি রাস্তা, আর এই রাস্তাতে সময় সময় একটি এই ধরনের গাড়ি যায়। এই গাড়িতে করে আপনারা ইচ্ছে করলে পুরো পার্ক ঘুরে ঘুরে দেখতে পারবেন।
এখানে আছে পিকনিক স্পট, কনফারেন্স এরিয়া, খাবারের দোকান আর বিশ্রামের জায়গা। এক কথায় একটি প্রজ্ঞান বিনোদন কেন্দ্র। শেষমেশ গেট দিয়ে বাইরে এলাম, মনে হলো কয়েক ঘন্টা এই সফর আসলে অনেক দিনের সুখ জমিয়ে দিয়ে গেল। ভ্রমণ মানেই শুধু ঘুরে দেখা নয়, ভ্রমণ মানে হৃদয় ভরে দেওয়া। আজ এই পর্যন্তই, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।